তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজিকর, বিচার চাই, বিচার দাও, আর কতদিন সময় চাই, জবাব দাও CBI. সবই তো হলো, কিন্তু আপনারা কি এতদিনে এটা বুঝতে পেরেছেন যে বিচার দেবার কথা যাদের হাতে ছিল, তদন্তের রেজাল্ট দেবার কথা যাদের হাতে ছিল, তারাই যত রকম ভাবে সম্ভব এই তদন্তটা ঘেঁটে দেবার চেষ্টা করলো, প্রমাণ লোপাট করে দেবার চেষ্টা করলো, পোস্টমর্টমের ছবিও ঠিক করে তুললো না, ভিডিওগ্রাফি ঠিক করে করলো না। কেন জানেন? CBI এর যারা অফিসার তারা সাংবাদিকদের বলছেন যে আপনারা ভাবছেন কি শুধুমাত্র কি খুনিকে আপনাদের সামনে ধরে দিলেই কি সবকিছু হয়ে গেল? হলো না। কারণ খুনিকে ধরার সঙ্গে সঙ্গে CBI কে আরো একটা কাজ করতে হবে, সেই খুনির বিরুদ্ধে যাবতীয় তথ্য প্রমাণ আদালতে এমনভাবে পেশ করতে হবে যাতে সেই খুনির সাজা হয়, সেই অপরাধীর সাজা হয়। ফলে CBI কে এখন যেমন তদন্ত করে অপরাধী বের করতে হবে, তার প্রসেস চলছে, তেমনি এই অপরাধীর বিরুদ্ধে যা যা প্রমাণ থাকতে পারে সেগুলোও দেখা হচ্ছে। আর এখানেই যাতে আদালতে কোনো কিছু প্রমাণ করা না যায় তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ প্রত্যেকে মিলিতভাবে একটা যৌথ ষড়যন্ত্র করে অপরাধের প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করলো। পোস্টমর্টমের ভিডিওগ্রাফি একেবারেই ঠিকঠাক হয়নি। ভিডিওগ্রাফির ক্যামেরাম্যান কারা পাঠায় জানেন? যারা এতদিন ধরে চিৎকার করে বলল আমাদের প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল যে আমরা সব তদন্ত ঠিকঠাক করেছি। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বললেন সব কাজ পুলিশ ঠিকঠাক করেছে। আদৌ মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police নিজের কাজটা একটা জায়গাতেও ঠিকঠাক করেনি, না হাসপাতালের মধ্যে, না এই ডেড বডির সঙ্গে, না ফরেন্সিক কাণ্ডে, না পোস্টমর্টেম কাণ্ডে। পোস্টমর্টেমের ভিডিওগ্রাফিও ঠিকঠাক করেনি। কিন্তু কিন্তু CBI তা সত্ত্বেও এই পোস্টমর্টেমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্লু, ছবি পেয়েছে। কি করে জানেন? পনেরোটা ছবি তারা পেয়েছে যেগুলো পুলিশ তোলেনি, কিন্তু সেই পনেরোটা ছবির উপর নির্ভর করেই এখন এই Kolkata র পুলিশ যেটা করতে পারেনি CBI সেটা করতে চলেছে। পনেরোটা ছবির উপর বেশ করে এই পোস্টমর্টেম কাণ্ডের যাবতীয় তদন্তের পর্দা ফাঁস করতে চলেছে CBI. কে তুললো এই পনেরোটা ছবি? সবটা শোনাবো আপনাদের। আর কি কি হলো, অত্যন্ত ইন্টারেস্টিং পর্যায়ে যাচ্ছে আরজিকরের এই তদন্ত। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
প্রথম দিন থেকেই আপনারা দেখেছেন কিভাবে অকুস্থল বলে যেটা চালানো হচ্ছে সেই সেমিনার রুম ঘেটে দেওয়া হয়েছে। তিরিশ চল্লিশ জন ডাক্তার উকিল পৌঁছে গেল ওই অকুস্থলে একেবারে নটা থেকে সাড়ে নটার মধ্যে, যেটা একেবারেই অবাস্তব। যদি এরা না জানতো যে ওই দিন রাতেই মার্ডারটা হবে, এতগুলো লোকের ওই জায়গায় যাওয়া সম্ভব ছিল না। এদের অ্যালিবাই দিতে চলে এলো রাজ্যের স্বাস্থ্য দপ্তর। তারা নাকি নয়ই আগস্ট ভোর সাড়ে পাঁচটায় আরজিকর থেকে এসএসকেএম এর কুচকাওয়াজের ব্যবস্থা করেছে এবং সেখানে ডাকা হয়েছে শুধুমাত্র সন্দীপ ঘোষের অনুগামী ডাক্তারদের। পুলিশ, আপনারা দেখেছেন Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চে এবং সুপ্রিম কোর্টে আমাদের দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে পুলিশের কিভাবে প্যান্ট খুলে নেওয়া হয়েছে। প্রত্যেকটা পদক্ষেপে ইচ্ছাকৃত ভুল করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police, তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের Kolkata Police, ইচ্ছাকৃত ভুল। মমতা বন্দ্যোপাধ্যায় Kolkata পুলিশের যে সিট গঠন করলেন আরজিকর কাণ্ডে, স্পেশাল ইনভেস্টিগেশন টিম, তারাও একের পর এক ঘটনায় অসঙ্গতি, প্রত্যেকটা ঘটনায়। এবং সেখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ অপরাধের প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, কাউকে আড়াল করার চেষ্টা করেছে। কাকে? এই প্রশ্নটা জবাব এখন CBI কে বের করতে হবে। কিন্তু এই যে বলে না যে সবসময় অপরাধ চেপে রাখা যায় না, CBI তরফ থেকে আমাদের বলা হচ্ছে যে যে আপনারা আমাদের এরকম বলছেন, আমরা তদন্ত করছি, আপনারা শুধু খুনি কে এটা জানতে চাইছেন, অপরাধ কারা করলো এটা জানতে চাইছেন, কিন্তু সেই সঙ্গে আমাদের আদালতে এটাও প্রমাণ দিতে হবে যে অপরাধ কারা করলো, কিভাবে করলো। প্রমাণ না দিলে তারা আদালত থেকে বেরিয়ে যাবে। আর সেই প্রমাণ লোপাটেরই চেষ্টা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police, কিচ্ছু প্রমাণ রাখেনি, পদে পদে অসঙ্গতি। কেন অসঙ্গতি করেছে? যাতে এই মামলা যখন হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে যাবে, বিরুদ্ধ যারা আইনজীবী থাকবেন, সন্দীপ ঘোষের আইনজীবী, এই অপূর্ব বিশ্বাসের আইনজীবী যিনি পোস্টমর্টেম করেছিলেন, এই সঞ্জয় রায় সিভিক পুলিশ তার আইনজীবী, এরা এই সমস্ত প্রমাণের ফাঁক ফোকর বের করবে। তারা এটা প্রমাণ করবে যে এই দেখুন পোস্টমর্টেমের ভিডিওগ্রাফি কিচ্ছু বোঝা যাচ্ছে না, ওই নির্যাতিতার শরীরে কি দাগ ছিল, কি রক্তের দাগ ছিল, কোথায় কামড়ানো হয়েছে, কোথায় আঁচড়ানো হয়েছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। কেন? কারণ পুলিশের পাঠানো ভিডিওগ্রাফার সন্দীপ ঘোষের অনুগামীরা ভিডিওগ্রাফি, পোস্টমর্টেমের ভিডিওগ্রাফি ঠিকঠাক করেইনি, ঘাপলা হয়েছে পোস্টমর্টেমেও। কোথায় যাবেন? এই লজ্জা রাখার দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ফেলতে পারবে না। আজও স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী নিজের গদি আঁকড়ে বসে আছেন, যিনি বারবার বলছেন যে আমি গদি পছন্দ করি না, ওরা গদি চায়। আসলে গদিটা কারা চায় এটা বাংলার মানুষ এবার খুব ভালো করে বুঝতে পারছে। ইমিডিয়েটলি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত যদি সামান্যতম লজ্জা থাকে।
কিন্তু কিছু কিছু নির্লজ্জ থাকে যাদের কোনো লজ্জা থাকে না। পোস্টমর্টেমেও ঘাপলা, ভিডিওগ্রাফি ঠিকঠাক করা হয়নি। কিন্তু ওই যে বলে না, অপরাধী কখনো অপরাধ চেপে রাখতে পারে না। ছবি পাওয়া গেল, পনেরোটা দুর্দান্ত ছবি পেয়েছে CBI. কার কাছ থেকে? একজন ডাক্তারের কাছ থেকে, যিনি ওই সময় পোস্টমর্টেমে হাজির ছিলেন। তিনি বুঝতে পেরেছেন যে সন্ধ্যের পর পোস্টমর্টেম হচ্ছে, হুড়োহুড়ি তাড়াহুড়ো করে একটা যাকে নির্যাতন করে মারা হলো হাসপাতালের ডাক্তার, তার সঙ্গে এত তাড়াতাড়ি পোস্টমর্টেম কেন, এত তাড়াতাড়ি কেন মৃতদেহ এত তাড়াতাড়ি পোস্টমর্টেম করে ছেড়ে দিয়ে পুড়িয়ে দেবার তাল, ডাক্তার বুঝতে পেরেছিলেন। সন্দীপ ঘোষের অনুগামী তারা কেন এই কাজ করছে ডাক্তার বুঝতে পেরেছিলেন। সেই ডাক্তার তার একজন ছাত্রকে দিয়ে পনেরোটা ছবি তোলালেন, একেবারে প্রথম থেকে, নির্যাতিতার ছবি থেকে, ডেড বডি থেকে শুরু করে পোস্টমর্টেম, তারপরে নির্যাতিতার বিভিন্ন ব্যক্তিগত পার্সের ছবি, একেবারে পনেরোটা ছবি করে রাখলেন, যাতে তিনি বুঝতে পেরেছিলেন যে এই পুলিশের ক্যামেরাম্যান কিচ্ছু করবে না, কাউকে বাঁচানোর, কাউকে আড়াল করার চেষ্টা চলছে। তিনি তার মোবাইলে পনেরোটা ছবি করে রাখলেন খুব কাছ থেকে, যে পনেরোটা ছবি এখন ফরেন্সিকে পাঠিয়েছে CBI. যদি একবার প্রমাণ হয়ে যায় যে ওই মোবাইল থেকেই ওই সময় ওই সময়ে এই মোবাইলেই ছবিগুলো তোলা হয়েছে, তাহলে সেই পনেরোটা ছবিকেই CBI প্রমাণ হিসাবে আদালতে হাজির করবে। চাপা দেওয়া যাচ্ছে না, পুলিশ চাপা দিতে পারছে না, হাসপাতাল কর্তৃপক্ষ চাপা দিতে পারছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো সরকারটা চাপা দিতে পারছে না। ডাক্তারের মোবাইলে পনেরোটা ছবি তোলা হয়েছে ওই সময়। দারুণ কাণ্ড না? কি বুদ্ধিমান ডাক্তার, একবার ভাবুন। এই ডাক্তারকে যখন জেরা করা হয়, যারা এই পোস্টমর্টেম করেছিলেন তাদেরকে যখন জেরা করা হয়, তখন এই পনেরোটা ছবির কথা জানা যায় এবং ডিজিটাল ফরেন্সিকের মাপকাঠি অনুযায়ী প্রত্যেকটা ছবি ঠিকঠাক তোলা হয়েছে বা বিকৃত বা কারিকুরি করা হয়নি, এটা ফরেন্সিকের টেস্ট হবে, তারপরেই এটা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। যদি টেস্ট করে পরীক্ষা করে বোঝা যায় যে একেবারে ওই সময় ছবি তোলা হয়েছে, এগুলো আদালতে পেশ করা হবে। ওই চিকিৎসকের কাছে এই বিষয়গুলো, এই সন্দীপ ঘোষের অনুগামী যারা ছিলেন, এই অপূর্ব বিশ্বাস যিনি পোস্টমর্টমের নেতৃত্বে ছিলেন, তার সবকিছু গোলমেলে ঠেকেছিল বলে ওই ডাক্তার শরীরের বিভিন্ন আঘাত, পোস্টমর্টমের পর ব্যবচ্ছেদের পর বিভিন্ন অংশের আঘাত, যৌনাঙ্গের ক্ষত, যে যে নমুনা সংগ্রহ করা হয়েছে সেই সমস্ত ছবি সামনে থেকে মোবাইল বন্দি করা হয়েছে এবং ওই চিকিৎসকের মোবাইলে তোলা ছবিগুলি এই মুহূর্তে এই তদন্তে সবচেয়ে বেশি কাজ দিচ্ছে। একজন ডাক্তার যেটা বুঝে গেল যে ছবিগুলো তুললো সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন হাসপাতাল কর্তৃপক্ষ ইচ্ছাকৃতভাবে তুললো না, ভিডিওগ্রাফি করলো আদো আলোতে আবছা, যাতে কোর্টে কিছু প্রমাণ করা না যায়। এরপরেও কি বাংলার মানুষকে বলতে হবে এই আরজিকরের ঘটনার প্রমাণ লোপাট করার জন্য আসল মাথাটাকে?
একমাত্র তোলামূল এবং চটিচাটা ছাড়া এই রাজ্যের প্রতিটি মানুষ এখন বুঝে গেছে আরজিকর হাসপাতালের একেবারে প্রথম থেকে শেষ অবধি এই প্রথম পাঁচ দিনে প্রমাণ লোপাটের জন্য আসল মাথাটা কে, কে ফোন করে Kolkata Police কে দিয়ে বডি এসকর্ট করে নিয়ে গেল পানিহাটি শ্মশানে, তাড়াতাড়ি পুড়িয়ে দেবার কাজ করলো, সমস্ত সিসিটিভি ফুটেজ দেখে সেগুলোকে বিকৃত করার কাজ করলো, পাঁচ দিন ধরে হাসপাতালে কিভাবে প্রমাণ লোপাট হলো, তথ্য প্রমাণ লোপাটের পর পোস্টমর্টেমেও যাতে অপরাধীকে ধরা গেলেও আদালতে কোনো বিচার না হয়, প্রমাণ করা না যায়, তার জন্য পোস্টমর্টেমও ঘাপলা হলো। কে এর মাথা, আসল মাথা কে? চটিচাটা এবং তৃণমূলী ছাড়া এই রাজ্যের প্রতিটা মানুষ বুঝতে পারছে আসল কালপ্রিট কোথায় বসে আছে, কোন চোদ্দ তলায় বসে আছে এই আসল কালপ্রিট, এই বাংলার প্রতিটি মানুষ বুঝে গেল। CBI কে শুধু এটাই আদালতের সামনে প্রমাণ করতে হবে এতগুলো মাইনাস পয়েন্টের পর। পনেরোটা ছবি এখন CBI এর বড় ভরসা, কারণ পুলিশের ভিডিওগ্রাফার কিচ্ছু কাজ করেনি। ফরেন্সিক, ওই সিনিয়র ফরেন্সিক বিশেষজ্ঞ বলছেন, বিচারাধীন বন্দিরও যদি অস্বাভাবিক মৃত্যু হয়, ময়নাতদন্তে ভালো করে আলোতে ভিডিওগ্রাফি বাধ্যতামূলক, এবং সেক্ষেত্রে আবার একজন ডাক্তার, নিজের হাসপাতালের ডাক্তার কর্তব্যরত অবস্থায় মারা গেল, ভিডিওগ্রাফি আবছা আলো অন্ধকারে সন্ধ্যের পর পোস্টমর্টেম করিয়ে করে দেওয়া হলো। এই প্রত্যেকটা পুলিশকে সাসপেন্ড করে জেলে পড়া উচিত। অপূর্ব বিশ্বাস, যিনি এই ফরেন্সিকের দায়িত্বে ছিলেন, এই পোস্টমর্টেমের দায়িত্বে ছিলেন, তাকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করে জেলে পড়া উচিত। Kolkata Police এর যেসব কর্তা এই কাজটা করতে দিলেন, এই যে টালা থানার যে এএসআই, ইমিডিয়েটলি কোমরে দড়ি বেঁধে দিয়ে গারদে পড়া উচিত। যে লিখিত নির্দেশ দিল, কার নির্দেশে লিখিত নির্দেশ দিয়েছিল সন্ধ্যের পর পোস্টমর্টেম করার, যে নির্দেশ দিয়েছিল তাকেও কোমরে দড়ি বেঁধে গারদে ঢোকানো উচিত। এবং ওই যে বললাম, এই এই ঘটনার আসল মাথা যিনি, Kolkata র প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তাকে কবে গ্রেপ্তার করা হবে এবং জেরা করা হবে, কেন তার মোবাইল সিজ করা হচ্ছে না CBI এর কাছে, এই দাবি আমাদের গত চল্লিশ দিন ধরে ছিল, আজকেও থাকবে। বিনীত গোয়েলকে কবে জেরা করবে CBI? বিনীত গোয়েল, টালা থানার পুলিশ কবে জেরা করবে? শুধু টালা থানার ওসি অভিজিৎ মন্ডলকে গ্রেপ্তার করলেই হবে না। বিনীত গোয়েল Kolkata র পুলিশ কমিশনার, সেদিন সকাল থেকে আরজি করে হাজির ধরলেন, হাজির ছিলেন। যে পুলিশ কমিশনার সকাল থেকে আরজি করে হাজির ছিলেন, সেখানে শুধু টালা থানার ওসিকে গ্রেপ্তার করে কি হবে? বিনীত গোয়েলকে গ্রেপ্তার করে জেরা করা উচিত, তার ফোন ফরেন্সিকে পাঠানো উচিত। এই দাবি চল্লিশ দিন ধরে আমরা করে আসছি, আজকেও আমরা করে আসছি। CBI কবে বিনীত গোয়েলের বিরুদ্ধে অ্যাকশন নেবে সেটাই এখন দেখার। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছেন নানা রকম অসঙ্গতি, আইনজীবীরা বলছেন কুড়ি বছরে এরকম দেখেনি। পুলিশের এই গাফিলতির জন্য সবচেয়ে বেশি দায়ী যদি কেউ থাকেন তার নাম Kolkata র প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তাকে কবে গ্রেপ্তার করা হবে এবং জেরা করা হবে, CBI এর কাছে এই জবাবটা এবার মানুষ চাইবে।
আর কি হলো জানা যাচ্ছে, টালা থানাতে ভুয়ো তথ্য তৈরি হয়েছে, ভুয়ো নথি তৈরি হয়েছে এই কাণ্ডের জন্য। ভাবতে পারছেন কত বড় অপরাধ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police? তাদের কোনো মান সম্মান আছে? কেউ বিশ্বাস করবে Kolkata পুলিশকে? এরপরে CBI শিয়ালদা আদালতে, শিয়ালদা আদালতের এসিজিএম কোর্টে পরিষ্কার রিপোর্ট দিয়েছে যে টালা থানায় ভুয়ো নথি এবং রেকর্ড তৈরি করা হয়েছে, যেটা আদালতে জমাও দিয়েছে। ধরা পড়বে। টালা থানার সমস্ত সিসিটিভির ফুটেজ ঘেঁটে অভিযুক্ত টালা থানার ওসি অভিযুক্ত অভিজিৎ মন্ডল এবং কয়েকজন আধিকারিককে জেরা করে নথিপত্র পরীক্ষা করে CBI ভয়ঙ্কর রিপোর্ট দিয়েছে। টালা থানাতেই নতুন করে এই কেসে ঘাপলা করার জন্য নথি তৈরি হয়েছিল, কাগজপত্র তৈরি হয়েছিল। এবার বলুন, টালা থানার ওসির পাশাপাশি কেন বিনীত গোয়েলকে গ্রেপ্তার করা হবে না? তার কাছে কৈফিয়ত চাওয়া কেন হবে না? কেন তাকে এখনো পুলিশ প্রশাসনের মাথায় বসিয়ে দেওয়া হবে? এডিজি এসটিএফ কেন? CBI যদি রিপোর্ট দিচ্ছে যে টালা থানায় ঘাপলা হলো, ভুয়ো নথি এবং রেকর্ড তৈরি হলো, তার জন্য কেন বিনীত গোয়েলকে জেরা করা হবে না, যিনি প্রথম থেকে আরজি করে হাজির রইলেন ঘটনার শুরু থেকে? এদিন এই যে উত্তরবঙ্গ থ্রেট কালচার লবির যিনি মাথা, সেই সুশান্ত রায়কেও CBI ডেকে পাঠালো সিজিও কমপ্লেক্সে, তাকেও জেরা করা হচ্ছে। তিনি কেন ওই নয়ই আগস্ট সকালে ওই সেমিনার রুমে পৌঁছে গেলেন? আমি আগেই দাবি করেছি, চল্লিশ দিন ধরে এই দাবি আমি করে এসেছি, আজও সেই দাবি করব। যে সমস্ত মাতব্বররা সেই দিন আরজি করের ওই সেমিনার রুমে হাজির হলো, তাদেরকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করে জেরা করা উচিত, ইমিডিয়েটলি। যে সমস্ত মাতব্বর আরজিকর হাসপাতালে ওই দিন নয়ই আগস্ট পৌঁছে গেল, তাদেরকে কবে গ্রেপ্তার করা হবে CBI এর কাছে দাবি রইবে, দাবি থাকবে আমাদের। এই মাতব্বর ডাক্তারগুলোকে কবে গ্রেপ্তার করা হবে? কি বুঝছেন বলুন এবার আপনারা। শুধু CBI এর কাছে তদন্তের দাবি করলেই হবে না, শুধু বিচার চাই, বিচার দাও, তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজিকর, আর কতদিন সময় চাই, জবাব দাও CBI, এগুলো যারা করছে তারা রাজনীতি করছে। মাথায় ঢুকিয়ে নিন যে এই আরজিকরের ঘটনার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, প্রশাসন, সরকার, হাসপাতাল কর্তৃপক্ষ সমানভাবে প্রথম দিন থেকে, একেবারে ঘটনার দিন থেকে, ওই অকুস্থল থেকে পোস্টমর্টেম পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে এরা ঘাপলা করলো, প্রমাণ লোপাট করলো এবং আদালতে যাতে কোনো গোয়েন্দা সংস্থা, কোনো কেন্দ্রীয় সংস্থা বা Kolkata Police আদালতে যাতে কোনো প্রমাণ দেখাতে না পারে এবং সেজন্য যাতে অপরাধীরা ছাড়া পেয়ে যায়, তার সমস্ত ব্যবস্থা এরা করলো। কি বলবেন আপনারা? এর চেয়ে আর আপনাদের চোখে আঙুল দিয়ে বোঝাবার আর কিছু নেই আমার। যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই সবার বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, সবাইকে জানান যে এই রাজ্যে আরজিকর ঘটনায় ঠিক কি কি ঘটলো। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।